যাচ্ছিলাম রাস্তা দিয়ে, হঠাৎ করে চোখে পড়ল শ্মশান। তো চিন্তা করলাম আমাদের দর্শকদের একটু দেখার সুযোগ করে দেই শ্মশান। তো সেই সুবাদে ভিডিও করা। আপনারা দেখতে পারতেছেন এইখানে মৃত মানুষদের পোড়ানো হয়। আর এই শ্মশানে কিছু অলৌকিক কাহিনী আছে যেগুলো আমরা পরের ভিডিওতে বলবো। এইখানে দেওয়া হয় মানুষকে, নিচে দেওয়া হয় চলা, তার উপরে মানুষ এবং কি তার উপরে আবার চলা, তারপর দেওয়া হয় মুখাগ্নি। আর এই যে নিচে এইখান দিয়ে সোজা এগিয়ে গেলে এইখান দিয়ে বেঁচে যাওয়া যেসব ছাই এবং কি চলা সেই সব এইখান দিয়ে ফেলে দেওয়া হয়। এই যে এইখানে রাখা হয়েছে চলা, এবং কি বেঁচে যেসব কয়লা পুড়ে ছাই হয়ে যায় সেই সব কয়লা এই দিক দিয়ে এই যে বিলে ফেলা হয়। আর এই দিক দিয়ে আপনার দেওয়া হয় আপনাদের একদম শেষ মুহূর্তে যখন চলাগুলো পুড়ে ছাই হয়ে যায় তখন সেই সব চলাগুলো ধুয়ে একদম বের করে দেওয়া হয়। এবং কি তারই পাশে আছে পুকুর ঘাটলা, যেখান দিয়ে একদম পোড়ানোর পর এইখান দিয়ে নেমে এখানে গোসল করে। গোসল করা হয়ে গেলে তারপর আসে যেখানে দেখতে পারতেছেন এই যে ফুল দিয়ে আছে, এবং কি এটাও একটা, এটা হচ্ছে মন্দিরের পাশে যে বটগাছ, এখানে পুজো করা হয়। এবং এইখানেও অনেক সুন্দর একটা জায়গা, এবং কি রাত্রেবেলা একটু একটু ভয় লাগে, কিন্তু জায়গাটা দিনের বেলা দেখতে অনেক সুন্দর। তার পাশেই আছে খুবই সুন্দর একটি ঘাটলা। চলুন ঘাটলার পাশাপাশি দেখতে থাকি সেই সুদর্শন জায়গাগুলি শ্মশানের।
ভালো মানুষ থাকতে যাই করো।